নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের বিষয়টি খুব ইন্টারেস্টিং, সেই অদৃশ্য শক্তি। কিন্তু হ্যাঁ, এসব অদৃশ্য শক্তিরা সাধকের সাথে তো মজা করেই করে, তাছাড়া সাধারণ মানুষের সাথেও মজা করে। কিন্তু হ্যাঁ, আমরা কখনোই তাদের প্রতি ততটা সজগ নয় বা তাদের প্রতি লক্ষ্যই রাখি না। তো আসুন সে বিষয়ে খুব ইন্টারেস্টিং কথাগুলো জানা যাক। প্রত্যেক সাধারণ থেকে সাধারণ মানুষের জীবনে এক না একবার এরকম পরিস্থিতি অবশ্যই ঘটে যখন তার মনে হয় কেউ যেন আমার আশেপাশে আছে, কেউ যেন আমার পাশ দিয়ে চলে গেল, কেউ যেন আমার পেছনে দাঁড়িয়ে রয়েছে, আবার কেউ যেন আমাকে দেখছে। এরকম আপনারাও অনেক সময় একবার হলেও অন্তত ফিল নিশ্চয়ই করেছেন, অথচ সেখানে কেউ নেই বা কেউ থাকেই না। তাহলে এসব কি পাগলের প্রলাপ না মানসিক বিকার? মানুষ কি করে না সহজেই একটা ধারণা বানিয়ে নেয় যে এখানে হয়তো কোনো ভূত প্রেত আত্মা ঘোরাঘুরি করছে। তো এসব কি মনের কোনো mental confusion, illusion or hallucination? না ভাই না, এসব কিছুই নয়। এসব অনুভব তো বাস্তব, অতি সত্য। আসলে এরাই হয় ব্লাইন্ড অ্যাডজেক্টিভ, যাকে আমরা অদৃশ্য শক্তি বলি। কেননা আমরা তাদেরকে দেখতে পাচ্ছি না, অথচ তারা নিজের উপস্থিতি আমাদেরকে প্রতি মুহূর্ত বোঝানোর চেষ্টা করছে। তবে হ্যাঁ, আমি আবার একবার বলবো যে সাধকদের সাথে এরা একটু বেশি করে, সাধারণ মানুষের সাথে কম। তাহলে আসুন এক সাধক কিভাবে ও কি কি রূপে এই সব অদৃশ্য জগৎকে অনুভব করতে পারে সেসব বিষয়ে 10টি পয়েন্টস আমরা এখানে জেনে নেব। আজকে এখানে আমি যা কিছু জানাচ্ছি এসব তখন হয় যখন সাধক একদম একা থাকে, পরিস্থিতি একদম নিরিবিলি ও শান্ত থাকে। এসব আমার নিজস্ব অনুভবের কথা, কিন্তু আমি এটাও জানি যে কখনো না কখনো আপনাদের সাথেও এরকম কিছু অবশ্যই ঘটেছে। তাহলে আসুন নাম্বার ওয়াইজ আমরা জেনে নেব। নাম্বার 1, হঠাৎ এরকম আমরা দেখতে পাই বা শব্দ হঠাৎ করে শুনতে পাই কি জানলার যে কপাটগুলো থাকে ওরা নিজে নিজে বন্ধ হয়ে গেল বা দরজার কপাটগুলো পড়ে গেল, অথচ সেসব তো কবজা লাগানো ছিল। এই রকম ঘটনা প্রায় 2-3 দিন ছেড়ে ছেড়ে হতে থাকে যদি, বুঝতে হবে যে কোনো অদৃশ্য শক্তি তার উপস্থিতিকে জানাতে চাইছে। নাম্বার 2, অনেক সময় মনে হবে কেউ যেন ফিস ফিস করে কানে কিছু বলে চলে গেল। এই ধরনের শব্দ কখনো বোঝা যায়, আবার কখনো বুঝতেই পারা যায় না।
এর অর্থ হচ্ছে যে কোনো অদৃশ্য শক্তি কিছু বলতে চাইছে, কিছু জানাতে চাইছে, তাই সেসব বুঝবার চেষ্টা একটু সাধককে অবশ্যই করতে হয়। নাম্বার 3, অনেক সময় মনে হবে যে কিচেনের কোনো বাসন পড়ে গেল, অথচ ওখানে কেউ নেই, সবকিছু সুন্দরভাবে সাজানো রাখা হয়েছে, তাহলে হলোটা কি? সবকিছু তো প্রপারলি রাখা হয়েছিল। তো এই রকম যদি ঘটনা বারে বারে হতে থাকে তো তার মানে হচ্ছে সাধকের মনকে সেই অদৃশ্য শক্তি ক্রমশ নিজের দিকে টানছে। নাম্বার 4, মাঝে মধ্যে বাড়ির জরুরি জিনিস হঠাৎ উধাও হয়ে যায়, হারিয়ে যায়। আবার কয়েকদিন পরে সে এমন জায়গার থেকে পাওয়া যায় যেখানে হয়তো এই জিনিসটি যাওয়ার কোনো সম্ভাবনাই ছিল না। বাড়িতে তেমনও কেউ নেই যে সেই জিনিসটাকে নিয়ে এদিক থেকে সেদিক করবে। তো এটা হয় কি করে, হারিয়েও যায় আবার পাওয়াও যায়। এসব কিছু অদৃশ্য শক্তিদের খেলা। নাম্বার 5, বর্তমান ইলেকট্রনিক্সের যুগে সাধক অনেক সময় দেখতে পায় যে একটি চ্যানেলের নিউজ দেখতে দেখতে হঠাৎ চ্যানেলটি নিজের থেকে চেঞ্জ হয়ে যায়। আবার অনেক সময় এটাও দেখা যায় যে টিভি নিজের থেকেই বন্ধও হয়ে যায়। ইভেন মোবাইলেও এরকম প্রায় হতে দেখা যায়। মনে করা হয় যে সাধকের ধ্যান সাধনায় প্রসন্ন হয়ে অদৃশ্য শক্তিরা তাদের উপস্থিতি জানিয়ে সাধকের সাথে একটু মজা ঠাট্টা করছে। নাম্বার 6, সাধক ধ্যানে বসে আছে বা কোনো কাজ করছে তো হঠাৎ তার বডির টেম্পারেচার এত ডাউন হয়ে যায় কি প্রচুর ঠান্ডা মনে হয়। আবার অনেক সময় এসিতে বসে থেকেও বডি থেকে ঘাম বেরোতে থাকে। এগুলো হয় সাধকের আশেপাশের টেম্পারেচারকে অদৃশ্য শক্তিরা এত আপ ডাউন করতে থাকে কি সাধকের বিপি ও বডি টেম্পারেচার ফ্লাকচুয়েট করা আরম্ভ করে। এটা কিন্তু খুবই অল্প সময়ের জন্যেই হয়ে থাকে। নাম্বার 7, সাধকের হঠাৎ মনে হয় যেন কেউ যেন তার মাথায় হাত রেখেছে বা পিঠে বা কাঁধে স্পর্শ করছে। সাধক প্রথমে তো চমকে যায়, পরে বুঝতে পারে যে অদৃশ্য শক্তিরা তাদের উপস্থিতি জানিয়ে কিছু ইম্পর্ট্যান্ট ইনফরমেশনস দিতে চাইছে। নাম্বার 8, অনেক সময় সাধকের মনে হয় যেন তার কানে বা তার মনে কোনো এমন গান বা মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট বেজে উঠেছে, অথচ সে এই সব বিষয়কে নিয়ে কিছু ভাবেইনি বা কতদিন হলো সেসব গান বাজনার দিকে সে লক্ষ্য রাখেইনি। তাহলে হঠাৎ করে তার মনে কি করে এটা নিজের থেকে চলে এলো? এগুলো প্রায় হয়। তো আমরা ভাবি যে এটা একটা সাধারণ ব্যাপার, মানুষের মন, এ তো হবেই, কোন কোন সময়ের কথা মনে পড়ে, আবার কোন কোন সময়ের গানও মনে পড়ে, এইভাবে আমরা জিনিসগুলোকে অ্যাভয়েড করে যাই। কিন্তু এইসব ঘটনাগুলিকে যদি কোনো সাধক লক্ষ্য করে কড়িগুলোকে ধরে ধরে চলে তো অনেক কিছু রহস্য খুলতে থাকে। নাম্বার 9, অনেক সময় সাধক কিছু লেখালেখি করছে, তখন হঠাৎ তার পেন এত সুন্দরভাবে চলা আরম্ভ করে কি মনে হয় কেউ হাত ধরে এত সুন্দর লেখা লিখিয়ে দিচ্ছে, তার হ্যান্ডরাইটিংও যেন আরও সুন্দর হয়ে যাচ্ছে। আবার কিছুক্ষণ পরে সব কিছু যেন আগের মতো নর্মাল হয়ে গেছে। এটাও কিন্তু হয়। আমি তো এগুলো খুব ফিল করেছি। নাম্বার 10, অলৌকিক উপস্থিতি, ব্রহ্মাণ্ডীয় শক্তির উপস্থিতি বা অদৃশ্য জগতের কোনো শক্তি ক্ষতিকারক ইনভিজিবল হ্যান্ড কখনোই হয় না। বরং আমার অনুভব এই বলে যে এরা সাধককে অনেক কিছু জানাতে আসে। এরা সেসব সাধককে খোঁজে যারা এই ইনভিজিবল ওয়ার্ল্ডের রহস্যকে বুঝে তাদের বিষয় অনুসন্ধান করতে পারে। তাদের ইন্টারেস্টকে দেখলে পরে এরা সূক্ষ্মরূপে এসে সাধককে অনেক কিছু জিনিস জানিয়ে যায়। আমি একটা জিনিস খুব লক্ষ্য করেছি, যখনও আমাদের কোনো বড় বড় মহান ব্যক্তি, যোগী, সাধক, এরা যখন কোনো জিনিস নিজেদের যোগ সাধনা, ধ্যান সাধনার দ্বারা পেয়েছে, আবিষ্কার করেছে, তো সেই মুহূর্তে সেগুলোকে কেউ মহত্ব দেয়নি, হেসেছে, ঠাট্টা করেছে যে এগুলো আবার কিছু হয় নাকি। কিন্তু যখন সে এই পৃথিবীর থেকে দেহত্যাগ করে যায়, তারপরে তার লেখাগুলোকে খুব বেশি মহত্ব দেওয়া হয়, তখন সেই লেখাগুলোর উপরে অনেক রিসার্চ ওয়ার্কও করা হয়। তো বন্ধুরা, আশা করব আজকের এই বিষয়টি আপনাদেরকে নিশ্চয়ই ভালো লেগেছে। এরপরে কিছু প্রশ্নের উত্তর আমি দিয়ে দিই। তুমি একদম ঠিক পথে আছো রাহুল, মন দিয়ে নিজের যাও পড়াশোনা, কাজকর্ম সেসব করো। যদি সত্যিকারে তুমি আমার উপরে বিশ্বাস রাখো, তাহলে আমার কথাগুলো মনে রেখে তারপরে নিজের ক্যারিয়ার বানানোর জন্য এগিয়ে চলো। একদম ভাববে না যে তুমি ভুল পথে আছো বা তোমার কিছু লস হচ্ছে। যা জীবনে হয়ে গেছে সেটাকে ভুলে যাও, যা ঘটে গেছে ওর কাছ থেকে কিছু শেখো। যাও, জীবনে যখন কোনো দুর্ঘটনা ঘটে, দুঃখ আসে, যখন মানুষ নিজেকে ভাবে যে আমার সব রাস্তা বন্ধ হয়ে গেল, আমার কাছে আর কিছু উপায় নেই, তখনই ভাববে যে তোমার কোনো ভাগ্যের উদয় হচ্ছে। ভগবান এই পৃথিবীতে মানুষকে পাঠিয়েছেন বেটা, এমনি সেমনি বসে থাকবার জন্যে নয়। সে চায় প্রত্যেক মানুষ কিছু না কিছু কাজ করে ভালো পথে এগিয়ে যাক, আর তার সাথে সাথে আধ্যাত্মিক বিষয়তেও যেন সে মন দেয়। কেননা এই আধ্যাত্মিক শক্তিই হচ্ছে মানুষের আসল শক্তি। ঠিক আছে ভাই, তোমার প্রশ্নটি তো বড় সুন্দর। দেখো বেটা, ঈশ্বর, ইষ্টদেবতা, ভগবান, যাকে আমরা খুব ভালোবাসি, শ্রদ্ধা করি, ভক্তি করি, পুজো করি, আরাধনা করি, সাধনা করি, তারা বাইরে কম, বরং আমাদের বা সাধকের হৃদয়ের মধ্যে বেশি থাকে। কেন? কেন কি সব সময় আমরা ওনাদেরকে স্মরণ করছি। আর এই যে তুমি জানিয়েছো না যে আপনার ইষ্ট দেবতাকে বলুন আমি যেন মাতৃদর্শন করতে পারি। আরে তুমি মাতৃদর্শন কেন করতে পারবে না? মাতৃদেবী, যে মাতৃদেবী হন উনি তো তোমার হৃদয়ের মধ্যেই রয়েছেন। ব্যাস, তোমার চোখের উপরে যে একটা আলাদাই পর্দা পড়ে আছে না, ওটাকে সরিয়ে দাও, তাহলে দেখবে তুমি নিজেই সেই মাতৃদেবীকে দেখতে পারবে, মাতৃরূপী ঈশ্বরকে দেখতে পারবে। সে তোমার মধ্যে আছে, তোমার হৃদয়ে আছে, তোমার কাছে আছে। তুমি একটু ডাকো, একটু ডাকো ওনাকে, মন দিয়ে ডাকো। আমরা যে আজ যা কিছু জানতে পেরেছি, বুঝতে পেরেছি, আমরা কত কত বছর ধরে চেষ্টা করেছি, সেইভাবে চলেছি, তবে গিয়ে আজ মনে হয় জগৎ মিথ্যা আর সেই শক্তি আসল সত্য। তো আমার কিছু আলাদা, তোমার কিছু আলাদা তা কিন্তু নয়। তুমি যে ভক্তি করছো যে দেবীকে, তাকে ডাকো, তোমার ভেতরেই আছে, ও তোমাকে সাড়া দেবে, তুমি বুঝতে পারবে। তুমি একটা প্রশ্ন নাও, আর প্রশ্ন নিয়ে একটি নির্ধারিত সময়তে বসে ওনাকে সেই প্রশ্নের উত্তরটা জিজ্ঞেস করো। 7 দিন যাক, 15 দিন যাক, 1 মাস যাক, তুমি দেখবে তোমার মনের ভেতর থেকেই, হৃদয় থেকেই ওনার উত্তর তিনি দেবেন, আর দেবেন, নিশ্চয়ই দেবেন। তখন তুমি আমাকে অবশ্যই জানিও, ঠিক আছে? আপনি যা কিছু জানিয়েছেন তার উত্তরে আমি এই বলবো যে আপনার অনুভূতি তো হচ্ছে, আমি তো দেখতে পাচ্ছি ছোট ছোট অনুভূতি হচ্ছে, কিন্তু সেগুলো এত সূক্ষ্ম, এত ছোট, এত অল্প সময়ের জন্যে, হয়তো 1-2 সেকেন্ডের জন্যেও হতে পারে, তাই আপনি সেগুলো লক্ষ্য করছেন না। যেমন ঘুমন্ত অবস্থাতে কানে কোনো মিউজিক, কোনো গান, এইসবের শব্দ আপনি নিশ্চয়ই শুনতে পেয়েছেন। একটু ভেবে দেখুন। নাম্বার 2, অনেক সময় ধ্যান করতে বসে আপনার মন একটি এমন স্বপ্নের জগৎ বা অদৃশ্য জগতে চলে যাচ্ছে যেখানে আপনি অনেক কিছু বিষয়গুলোকে জানতে পারছেন। এই যে ছোট ছোট বিষয়, এগুলো কিন্তু ভবিষ্যতে আপনার অনেক সাহায্য করবে, তাই আপনাকে ওগুলো অজান্তে দেখিয়ে দিচ্ছে। নাম্বার 3, আপনার আশেপাশে ছোট ছোট অনেক এমন ঘটনাগুলো ঘটছে যেগুলো আপনি মোটেই লক্ষ্য করছেন না, যেগুলো স্বাভাবিক কথা। সাধারণ মানুষ কি আর এত সব জানে? ও তো এই ভাববে যে এগুলো নর্মাল জিনিস, এগুলো হতেই থাকে। কিন্তু তবু কিছু না কিছু ঘটনা ঘটছে। এই জন্যে যখন ছোট ছোট আশ্চর্যজনক ঘটনাগুলো ঘটে, সেটা স্বপ্নে হোক, তন্দ্রা অবস্থাতে হোক বা জাগ্রত অবস্থাতে হোক, ওগুলোকে নোট ডাউন করে রাখতে হয়। কেননা হঠাৎ করে কোনো বড় জিনিস কখনো অনুভূতিতে তত পর্যন্ত আসবে না যত পর্যন্ত সাধক গভীরভাবে কোনো এন্টিটিকে প্লিজ করতে পারে না। সেই এন্টিটি কোনো ইষ্টদেবতা হতে পারে, দিব্যশক্তি হতে পারে। তো তারা যখন প্লিজ হয়ে যাবেন তখন আপনি বড় করে কোনো অনুভূতি অনুভব করবেন। কিন্তু বর্তমান আপনি জানিয়েছেন যে আপনি 5 মাস ধরে ধ্যান করছেন, তো নির্ঘাত আপনার কাছে ছোট ছোট অনুভব হচ্ছে। আপনি আমাকে জানাবেন আমি যা কিছু বললাম সেগুলো কতটা আপনি বুঝতে পেরেছেন, আমার খুব ভালো লাগবে। ঠিক আছে, আশা করব আজকের এই বিষয়টি আপনাদেরকে নিশ্চয়ই ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আজ তাহলে এই পর্যন্ত। আপনারা সকলে ভালো থাকুন। জয় রঘুনাথজি।